কথায় আছে আয় বুঝে ব্যয় করো, কিন্তু আয় বুঝে ব্যয় কীভাবে করব? অ্যাক্সিডেন্টলি অনেক কিছুই প্রতি মাসে এক্সট্রা খরচ হয়ে যায়, তাই আয় বুঝে ব্যয় করা সম্ভব না।
সেম জিনিসগুলো আমাকে 11 মাসের জন্য আমাদের
আমি দেখেছি যত আয় তত বেশি ব্যয় হয়।
অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের এটা।
প্রতি মাসেই ভাবি যে এই মাসে এক্সট্রা কোনো কিছু নষ্ট হবে না আর খরচও হবে না, কিন্তু দেখা যায় প্রতি মাসেই পানির কল নষ্ট হয়ে যাচ্ছে, অথবা ফিল্টারের কিট লাগাতে হচ্ছে, অথবা বাথরুমের শাওয়ার নষ্ট হয়ে গেছে। এইগুলো করতে করতে একজন চাকরিজীবীর কিন্তু আয় থেকে অনেক কিছুই ব্যয় হয়ে যায়। প্রতি মাসে তো আর চাকরিজীবীদের বেতন বাড়ে না, এই লোডটা গিয়ে কিন্তু তার প্রতি মাসের খরচের মধ্যে পড়ে যায়। তাই বলি আয় বুঝে ব্যয় করা আমাদের কন্ট্রোলে থাকে না। ফুটানোর ঝামেলা ছাড়া বিশুদ্ধ পানি খাবো, খরচ তো।